নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা ঋতু প্রবেশ করেছে, তবে বৃষ্টিপাত কিন্তু সেভাবে দেখা দিচ্ছে না। কেন এই পরিস্থিতি, আগামী দিন আবহাওয়া কেমন থাকতে পারে? কিন্তু উত্তরবঙ্গে তার উল্টো ছবি, সেখানে নাগাড়ে বৃষ্টিপাত চলছে। একাধিক এলাকায় অতি ভারী বৃষ্টির কারণে নদীগুলোতে জলস্ফীতির হার বৃদ্ধি পেয়েছে এবং পাহাড়ের বহু এলাকায় ধস নেমেছে বলে জানানো হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের আজ কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে মেলতে পারে স্বস্তির বৃষ্টি। বিকেল থেকেই ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের 6 জেলায়, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে। তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। বর্ষা এলেও কোথাও বৃষ্টি নেই, মোটের উপর কার্যত খটখটে দক্ষিণবঙ্গ। হালকা বৃষ্টি হলেও তাতে চিড়ে ভিজছে না। আজও সেরকম বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আগামীকাল বুধবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে, এমনটাই আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে অধিকাংশ অংশে ঢুকে পড়েছে মৌসুমি বায়ু, পাশাপাশি এবার গতিও পেয়েছে। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত প্রবেশ করেছে বর্ষা। আজ মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বিকেলের পর রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি এখনই নয়। দক্ষিণবঙ্গের সর্বত্র এখন বর্ষা ঢোকেনি, যেখানে ঢুকেছে সেখানে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। আজ বৃষ্টি হবে না কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রপাতের সম্ভাবনা বাড়তে পারে বলে জানানো হয়েছে। ওদিকে আজ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়া এইসব জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রপাতের সম্ভাবনা অধিক, জারি হয়েছে সতর্কতা। উত্তরে বৃষ্টি চলছেই। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও দার্জিলিং জেলার এক বা দুই জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে কমলা সতর্কতা। কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই সব জেলাতে। বুধবার অর্থাৎ আগামীকাল ও পরশু বৃহস্পতিবার একই পরিস্থিতি থাকতে পারে উত্তরবঙ্গ জুড়ে। এদিকে জুন মাসে বৃষ্টির ঘাটতি দক্ষিণবঙ্গে, পাশাপাশি উত্তরবঙ্গে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে।
72% বৃষ্টির ঘাটতি দক্ষিণবঙ্গে, অন্যদিকে 64% অতিরিক্ত বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে। জুলাই মাসের শুরুতে বৃষ্টির খরা কাটতে চলেছে দক্ষিণবঙ্গে। জুনের শেষ ও জুলাই মাসের শুরুতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। এমনই সম্ভাবনা দেখছেন আবহাওয়া বিজ্ঞানীরা। দেরিতে বর্ষা দক্ষিণবঙ্গে এবং বর্ষা এলেও বৃষ্টি না হয় জুন মাসে বৃষ্টির ঘাটতি থাকবে বলে অনুমান আবহাওয়াবিদদের। তবে বর্ষা এলেও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টি নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি স্থানীয়ভাবে হতে পারে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকতে পারে। বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে আজ মঙ্গলবার অতি ভারী বৃষ্টির পূর্বাভাস 4 জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদহ ও উত্তর দিনাজপুরে। বৃষ্টির তীব্রতা ও পরিমাণ বাড়বে পার্বত্য এলাকা সহ উপরের দিকের 5 জেলায়। ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে, তার সঙ্গে কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ মাঝে মধ্যে দেখা গেছে ঠিকই, তবে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই। বিক্ষিপ্ত খুবই সামান্য কোনো জায়গায় যদি হয়ে থাকে সেটা সামান্য বলে বলা হয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আজ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। জুন মাসের শেষে ও জুলাই মাসের শুরুতে বৃষ্টি বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 2.2 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 1.2 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 64 থেকে 92%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 28 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে সারা দেশে, ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বৃষ্টি হলেও দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া 6টি জেলা ও 2টি বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ আজও বয়ে যাচ্ছে। পূর্বাভাসে জানানো হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজ করতে পারে। এছাড়া টাঙ্গাইল, ফরিদপুর, মানিকগঞ্জ, রংপুর, সৈয়দপুর ও পটুয়াখালী জেলাসহ রাজশাহী এবং খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে।
এ সময় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আগামীকাল বুধবারের পূর্বাভাস নিয়ে বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজ করতে পারে। তবে আগামী বৃহস্পতিবার দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে। এদিকে সোমবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38.7 ডিগ্রি সেলসিয়াস। সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছিল সিলেটে 57 মিলিমিটার। রাজশাহী কোথাও বৃষ্টি হয়নি। সবচেয়ে কম বৃষ্টি হয়েছে ঢাকা বিভাগে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।